আসসালামু আলাইকুম। আমরা এখন আছি খুলনা বিভাগের বাগেরহাট ষাট গম্বুজ মসজিদে। আমার বন্ধু খায়রুল ইসলাম রোকন হেঁটে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন পাশেই কত সুন্দর নির্মিত ষাট গম্বুজ মসজিদ। ষাট গম্বুজ মসজিদটি খুলনা বিভাগের অবস্থিত। ষাট গম্বুজ মসজিদ সুন্দরবনের গভর্নর এবং সুলতান খান জাহান আলী কর্তৃক পঞ্চদশ শতাব্দীতে নির্মিত হয়েছিল। এটি বাগেরহাটে অবস্থিত বাংলাদেশের বৃহত্তম মসজিদ এবং ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যবাহী স্থান বাগেরহাট মসজিদ শহর এর অংশ। নির্মাণকাল আনুমানিক চোদ্দশো পঞ্চাশ সাল। মসজিদটিতে মোট একাশিটি গম্বুজ রয়েছে, যার মধ্যে সাতটি সারিবদ্ধভাবে এবং চারটি চার কোণে অবস্থিত। কিন্তু এর নামকরণ করা হয়েছে ষাট গম্বুজ মসজিদ নামে, যার বর্তমান বয়স পাঁচশো ষাট বছর। মসজিদটি তো সুন্দর শৈল্পিক কাজে ফুটানো হয়েছে। যে আমরা মসজিদের মূল যে গেট, সেই গেট দিয়ে ভিতরে প্রবেশ করলাম। ক্যামেরায় আছে বন্ধু খায়রুল ইসলাম রোকন। আসলে মসজিদটি দেখে এত ভালো লাগছে যে না দেখলে বিশ্বাস করা যায় না যায় না। অনেকে ভাবে পারে হয়তো সাতটি গম্বুজ বিশিষ্ট মসজিদ না, এই মসজিদটি ষাট গম্বুজ না, কিন্তু নামকরণ করা হয়েছে ষাট গম্বুজ মসজিদ নামে। নানা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন ধরনের মানুষ এখানে প্রতিদিন বেড়াতে আসে এবং নামাজ পড়ে। সেই হিসেবে আমরাও বেড়াতে গিয়েছিলাম বড় ভাই, বন্ধু বান্ধব সবাই মিলে। অনেক ভালো লাগছে, কিন্তু আমাদের যাওয়াটা একটু ভুল হয়েছে। আমরা আর একটু আগে গেলে ছবি বিভিন্ন ভালোভাবে দেখে দেখতে পারতাম, কিন্তু সময়ের কারণে আমরা দেখতে পাই নাই। যে বন্ধু রোকন তিনি অবস্থান নিচ্ছে এবং সাথে আছে আমাদের সবুজ ভাই, তিনি ছবি তোলা নিয়ে ব্যস্ত। মসজিদের দুই পাটের পাশে দুইটি গাছ আছে, দুইটা একই রকম, একই দিকে হেলানো। এই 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 প্লেস থেকেই মসজিদের মূল ছবিটা নেওয়া হয়, যেটি টাকার মধ্যে অবস্থিত আছে ছবি, সেম এই ছবিটাই। সকলকে ধন্যবাদ। আমরা সুন্দর একটি ট্যুর করেছি, কোনো সবাই মসজিদের নামাজও পড়েছি আমরা। ভালো লাগছে এত সুন্দর একটা মসজিদ দেখতে পেরে।